আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি mirsarai tv সংবাদে। সাথে আছি আমি নুজহাত করিম ফাইজা। মিরসরাইয়ের চার নং ধুমে ক্লিফটন গ্রুপের পক্ষ থেকে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মদিন উপলক্ষে শীতার্ত মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শুক্রবার বিকাল চারটায় কম্বল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নুরুল আমিন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর জেলা বিএনপির সদস্য আব্দুল আউয়াল চৌধুরী, মিরসরাই উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, চার নং ধুম ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আজিজুর রহমান চৌধুরী।
আমরা পরিবার বিতরণ করছি, খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি, যাতে করে বাংলাদেশে অতি তাড়াতাড়ি আসতে পারে। আমরা আগামীতে জনগণের কাছে যাব, জনগণের অন্ন বস্ত্র শিক্ষা স্বাস্থ্য বাসস্থানে যাতে নিশ্চয়তা দিতে পারি সেই জন্য আমাদের দল কাজ করে যাচ্ছে। সকল প্রকার অন্যায়, জুলুম, নির্যাতনের বিরুদ্ধে, চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলবাজের বিরুদ্ধে আমাদের অবস্থান। আমরা জনগণের জন্য আমাদের রাজনীতি, জনগণের জন্য আমরা কাজ করে যাব।
প্রিয় নেতা প্রফেসর কামাল সাহেবের সৌজন্যে, লায়ন্স ক্লাবের সৌজন্যে আজকের এই কম্বলগুলো বিতরণ। প্রাথমিক অবস্থায় কিছু, এরপরে হয়তো সবগুলো আজকে সবাই হয়তো পারবো না, কত যতটুকু পারি, এর বাইরে পরবর্তীতে হবে আমরা আবার কিছু দিব। এটা আর কি। এখন এই কম্বলগুলো বিতরণ করবে আমাদের জিয়ার জন্মবার্ষিকী বলছে, আগামীকাল জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে আমাদের এখন কম্বল বিতরণ করবে। উপস্থিত আছে আমাদের।
এ সময় আরো উপস্থিত ছিলেন চার নং ধুম ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ইব্রাহিম খালেদ হকসাব, মিরসরাই উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সরওয়ার হোসেন রুবেল, মিরসরাই উপজেলা ওলামা দলের সভাপতি রাশেদ পারভেজ, মিরসরাই মুক্তিযুদ্ধ প্রজন্ম দলের সভাপতি গোলাম আজাদ ফরাইজি, চার নং ধুম ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক সিরাজ উদ্দিন, চার নং ধুম ইউনিয়ন ছাত্র দলের সভাপতি মেহেদী হাসান জুয়েল, সাধারণ সম্পাদক মুহিবুল রহমান চৌধুরী সাকিব, বিএনপি নেতা রেজাউল তাজুল ইসলাম ভুট্টু, যুবদল নেতা জসিম রনি সোহাগ সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আপডেট পেতে ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে লাইক ও ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।